সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল পায়ের মধ্যে বাড়ি মারছে আমি এভাবে পরে গেছি তারপর আমার হাত পিছনে এভাবে হ্যান্ডকাপ পরা ছিল মাথার মধ্যে কালো কাপড় প্যাঁচানো ছিল ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না এমনভাবে আমাকে নির্মমভাবে এরকম হাতই করে মাথাটা বাইদা নির্মমভাবে আমাকে যে পিটাইছে আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না মানে যারা বলতেছেন যে সাইম বাই আপনি এটা অভিনয় করছেন ভাইরাল হওয়ার জন্য এখন আসছে এতদিন পরে ভাই আমি ভাইরাল হইতে আসি নাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা প্রতিনিয়ত মানুষকে ভাইরাল করছে ভাইরাল আমি হইতে আসি নাই আজকে আড়াই বছর পরে কেন এই কথাটা বলতেছি সতেরো বছর স্বৈরাচার সরকারের সবকিছু আপনারা সহ্য করতে পারছেন সতেরো বছর কেন বলেন নাই মুখ বুঝে সহ্য করছেন আর এরকম ভাবে আমি একজন মানুষ আপনারা যেহেতু শেখ হাসিনাকে ভয় পাইছেন আমিও তহিদ আফ্রিদিকে শেখ হাসিনার চাইতে বেশি ভয় পাইতাম কারণ শেখ হাসিনা আমাকে কখনো ওইরকম ডিবি অফিসে নিয়ে পিটায় নাই তই আফ্রিদি আমাকে ডিবি অফিসে ডাকায় নিয়ে পিটাইছিল এবং পরবর্তীতে সে আমার সাথে মিলে যায় তবে মিলে যাওয়ার আগে যে ঘটনাটা আমার সাথে ঘটাইছে সামান্য একটা ভিডিওকে কেন্দ্র করে ভাই আমি তার আম্মার সাথে একটা ভিডিও বানাইছিল কেন্দ্র করে আমি একটা ভিডিও তিনি বানাই এটা তৈদ আফ্রিদির কাছে খারাপ লাগে তার আম্মা নাকি সেই ভিডিওটা দেখে চোখ থেকে অস্ত্র ঝরাইছে এটা তৈদ আফ্রিদি সহ্য করতে পারে না যার কারণে ডিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায় এবং এটা ছিল ভাই সম্পূর্ণ একটি বেআইনি জিনিস আমার নামে কোনো জিডি নাই কোনো অভিযোগ নাই কোনো মামলা নাই তারপরও আমাকে ডিবি অফিসের মধ্যে ডাকে আইনি নির্মমভাবে বেআইনিভাবে পিটানো হয় যে তথ্যটি আমি এতদিন বলতে পারি যদি বলতাম তাহলে আমাকে তারা অনেক আগে গুম করে দিত এই ভয় বলি নাই আজকে যখন তাকে গ্রেপ্তার করা হয়েছে তখন তারই টিমমেট যাকে ছোট থেকে আফ্রিদি বড় করছে আজকে এত বড় করছে সে মুখ খুলছে এবং আরও আদার্স অনেক টিমমেটরা মুখ খুলছে তখন মনে হইল যে সত্যটা এখন প্রকাশ করার সময় হয়েছে কারণ মানুষ সত্য সবসময় বলতে পারে না সেটার একটা সময় থাকে আজকে সেই সময়টা আসছে তা আমাকে ব্যঙ্গ করে যারা ভিডিও বানাচ্ছেন চিন্তা করেন আমি দুই হাজার চোদ্দো সাল থেকে অনলাইনের মধ্যে আসছি কম বেশি মোটামুটি সবাই আমাকে চেনে যদি না চিনতো তোই তা মতো একজন মানুষ আমি গ্রামের একটা পোলা আমারে ডাকায় নিত না তার সাথে বন্ধুত্ব করার জন্যে সো নিশ্চয়ই এমন কিছু করছি যার কারণে মানুষ আমাকে চেনে মানুষ আমাকে ভালোবাসে সো ওই ভালোবাসার জায়গাটাকে ধরে রাখার জন্য সত্য প্রকাশ করছি সে আড়াই বছর আগে যখন আমাকে পিটানো হয় আমার এইখানে প্রায় পনেরো থেকে বিশটা বাড়ি মারে সেম একই জায়গায় আমার এই চামড়াটা ফুলে নীল হয়ে যায় এইরকম একটা অবস্থা হইছে ভাই আমি মানে আপনাদের আর কিছু বলতে চাই না যারা আজকে আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছেন এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে না সেদিন যখন মানুষ হাসি ঠাট্টা করবে তখন বুঝতে পারবেন যে এটা কতটা কষ্টের হইতে পারে আর যেই পুলিশ অফিসার আমার সাথে এরকম একটা বেআইনি কাজ করছে আল্লাহ তাআলা তওয়ীদ আফ্রিদির আর কি করছে এর চাইতে নির্মম তাদের বিচার করবে ইনশাআল্লাহ কারণ আফ্রিদি হয়তো বা তাদের মাধ্যমে ডাকাইছে আর তারা আমাকে আঘাত করছে এটা বেআইনি কাজ করছে আমার নামে কোনো মামলা না আমাকে যে ডিবি অফিস এনে যে কাজটা করছে এটা বেআইনি কাজ করছে এবং যেই পুলিশ অফিসাররা করছে আমি জাস্ট তাদের নামটা মনে করতে না কারণ আমার চোখ বাধা ছিল আর যখন ঢুকছি তাদেরকে সিভিল অবস্থায় দেখছি সো তদ আফ্রিদির কাছে হয়তো বা সকল তথ্য আছে আপনারা সেটা জানতে পারবেন তারপরও বলবো তোহিদ আফ্রিদিকে আমার মন থেকে ক্ষমা করে দিছি আজকে তারা পুলিশ যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল আমার দেখে খুবই খারাপ লাগছে যে উনি হেলমেট পরে এভাবে হাঁ করে আসিল এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে কারণ আমি গরিব মানুষ ভাই দুইটা লাঠির বাড়ি সহ্য করতে পারবো তোহিদ আফ্রিদি বড় লোকের ছেলে স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হয়েছে ওই লাঠির বাড়ি একটা সহ্য করতে পারবে না আমাকে ভাবে পিটাইছে ওইখান থেকে এক পার্সেন্ট যদি আফ্রিদির উপরে হয় তাহলে আফ্রিদি এটা সহ্য করতে পারবে না তাই বলি আফ্রিদি আবারও ফিরে আসুক তার ভালোবাসার মানুষের কাছে যা ভুল করছে সবকিছু শুধরে নতুন করে ফিরে আসুক আফ্রিদি আবারও